দাদা কত নম্বর সিট? দশ। দেখি মাছটা
ওদিকে বলো।
উপরে তোলো।
আপনারা ব্যাকে নেটের যে ভিডিওগুলি দেখছেন, এটি জঙ্গলপুর খোকন দা এর পুকুর। পাঁচই ডিসেম্বর এইখানে পাস চলে, দু হাজার টাকায় তিনটি করে ছিপ এখানে ফেলা যায়। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে এখানকার পাস সম্পর্কে খোঁজখবর নিতে পারেন। এছাড়া এখানকার লোকেশন ডেসক্রিপশানে শেয়ার করা আছে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। আজ এই পুকুরে তেরোটির মতো সিট হয়েছিল। শিকারীরা সকাল সকালই এসে ছিপ ফেলা শুরু করে দেন, কিন্তু মাছ তেমনভাবে হয়নি। ন্যূনতম দুটি থেকে ছয় সাতটি পর্যন্ত মাছ নেটে জমেছে। দুই ও সাত নাম্বার সিটের ফলাফল খুবই খারাপ, তারা খুবই কম পাস পেয়েছেন। ফলে আজকে সমস্ত পুকুরের পাশের হার পনেরোশো টাকা করে দেওয়া হয়েছে। এবং আজকে যে সমস্ত শিকারীরা পুকুরে ছিলেন তারা পরবর্তী দিন মানে আগামী রবিবার পুকুরে এলে পনেরোশো টাকা দিয়েই বসবেন। নূতন যারা আছেন তাদের ক্ষেত্রে দু হাজার টাকাই কিন্তু দিতে হবে। আমি নেটে যা মাছ জমেছিল তার অংশ তুলে ধরেছি। আমি পুকুরে যেতে পারিনি, আমাকে এই ভিডিওটি পাঠানো হয়। আপনারা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন মোটামুটি পুকুরের ফলাফল কী ছিল।
কত নম্বর সিট? Seat number
আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার কথা শুনে বা ভিডিও দেখে বা মালিকের কথা শুনে আসার খোঁজ প্রয়োজন নেই। আপনারা নিজেরা খোঁজ খবর নিন, নিয়ে তবেই সিদ্ধান্ত নিন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই পুকুর সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পাবেন যে এই দিনের পাশের ফলাফল কী ছিল।
কত নম্বর সিট? সাতাশ। দেখি মাছটা।
এই যে এই যে এই যে এই যে এই যে
এটা দেখা খুব মুশকিল।
করছি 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 করছি
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভাই বলো কি খবর?
কত নম্বর সিট?
চব্বিশ।
চব্বিশ।
আচ্ছা ঠিক আছে। চার পিস।
চব্বিশ নম্বর সিট।
এই টাইমে দু পিস।
দাদা খবর?
পরে তুলো কেন? মাছ এনে কি দেখবো বলো তুমি?
কত নম্বর সিট দাদা?
আস্তে আস্তে তুলবে খালি সাইড থেকে। ওই সাইড ওই সাইড।
ঠিক আছে। কত নম্বর সিট?
আস্তে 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 আস্তে।
বাইশ। ঠিক আছে।
ও কালকে একটা বাজে মনে হয় ফোন করছিল যে
হ্যাঁ, আপনাদের খবর?
হয়নি, মাছ হয়নি না,
কত নম্বর সিট?
একদম হয়নি, যা হয়েছে আর বলার মতন।
কত নম্বর সিট?
কুড়ি কুড়ি
কুড়ি। ঠিক আছে। ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভিডিও করবি না?
দাদা আপ- আপনাদের
কিচ্ছু হয়নি, টানি নেই।
হুম, কত নম্বর সিট?
এটা হচ্ছে হলো সতেরো নম্বর।
সতেরো নম্বর না?
তাহলে ঠিক আছে।
ঠিক আছে,
এই যে এই দেখ, এক পিস হলো।
এই একটাই। ঠিক আছে, ঠিক আছে।